আজকে লাইভ নিয়ে এলাম আমাদের হাওরে। জায়গা সুন্দর, মনোমোহর, দেখেন সবাই। কিছু কও। সামনে অন্তরাম, পাশে অন্তরাম।
আসসালামু আলাইকুম। আশা করি ভালোই আছেন। আমরা আসলে বিকালবেলা, এটা বিকালবেলা হাঁটতে আসছি হাওরের দিকে। তো বিকালবেলার সময়টা আসলে অনেকটা ভালো লাগার একটা সময়, ভালো লাগার একটা দৃশ্য। মনে করেন যে এই যে সবুজ জরন হয়ে আছে ধান ক্ষেতগুলা, হ্যাঁ, ওই যে এই সময় সরিষা ক্ষেত হয়, বিভিন্ন ধরনের ফসল হয়। আসলে আমরা মাটির বুক ছিঁড়ে বিভিন্ন ধরনের ফসল আমরা উপভোগ খাই এগুলা। তো সেই যে ধান ক্ষেতগুলো দেখেন, কিছুদিন আগে এগুলাতে কিছুই ছিল না, শুধু পানি ছিল। এখন একটা এই যে সবুজ জরন দৃশ্যের মতো দেখা যাচ্ছে। দিন দিন যাবে আর কিছুদিন পর পর মানে দৃশ্য খালি চেঞ্জ হবে, যেটা কয়দিন পরে আবার অন্যরকম দেখা যাবে বা অন্যরকম একটা সৌন্দর্য আসবে। ঠিক আছে? তো আসলে গ্রামের পরিবেশ আসলে অনেক সুন্দর, এটা শহরের দিকে আবার পাওয়া যায় না। এখানে হাঁটলেও ভালো লাগে। তাছাড়া হচ্ছে গ্রামের খোলামেলা জায়গা, হ্যাঁ, অনেক হাওয়া বাতাস লাগে, এটা অনেকটা ভালো লাগার বিষয় আর কি। একটা বিষয় হচ্ছে, এটা হচ্ছে আমার এক ফ্রেন্ডের আইডি, ঠিক আছে? তো গাইস, আপনারা যারা লাইভটা দেখতেছেন, বেশি বেশি করে শেয়ার এবং লাইক কমেন্ট করবেন, যাতে আমার বন্ধু আপনাদের ভালোবাসায় এগিয়ে যেতে পারে। আসলে আমরা মানুষ বটে, কিন্তু কারো সাপোর্ট ছাড়া কেউ আগাইতে পারে না। সেজন্য আপনাদের সাপোর্ট লাগবে। আপনাদের সাপোর্ট ভালোবাসায় যদি একটা মানুষকে সফলতার মুখ দেখতে পারে, তা সেটা অনেক কিছু, ঠিক আছে? তো আপনারা আমার বন্ধুর আইডিটাকে সবাই সাপোর্ট করবেন। আর যারা বিভিন্ন জায়গায় থাকেন, আসলে আমরা পুরুষ মানুষ হচ্ছে আমরা গ্রামে আসলে কমই থাকতে পারি, কেননা আমরা বিভিন্ন জায়গায় চাকরি করি, কাজ করি, ঠিক আছে? তো আমরা গ্রামে আসাটা আসলেই মানে সহজ আসতে পারি না, ছুটি হলে আমরা আসতে পারি, ঠিক আছে? তো আমাদের অফিস বন্ধ হয়েছে তো কিছুদিনের জন্য, তাই ছুটি নিয়ে গ্রামে আসলাম। তো গ্রামের পরিবেশটা আসলে বন্ধুকে নিয়ে ঘুরতেছি, সেজন্য খুব ভালো লাগতেছে। তো আপনারা যারা চাকরি করেন বা বিভিন্ন জায়গায় থাকেন, গ্রামে মাঝে মাঝে আসবেন। গ্রামের যে প্রকৃতির দৃশ্যগুলো দেখলে অনেক ভালো লাগে বা মন জুড়িয়ে যায়, ঠিক আছে? তো আসবেন। আর আসলে দেশের যে মানে একটা বিষয়, যেমন এখন যে একটা সময় বুঝছেন, অনেক বিলের মাছ, অনেক পুকুরের মাছ, ঠিক আছে, এগুলাও কিন্তু পাওয়া যায়। এগুলা মানে গ্রামে আসলে খাওয়া যায়, শহরে অবশ্যই খাওয়া যায়, কিন্তু আমরা টাটকা যে একটা জিনিস এটা আসলে খাইতে পারি না, ই করতে পারি না, ঠিক আছে? তো আপনারা আসবেন, গ্রামে এসে এগুলো উপভোগ করবেন, খাইবেন, ঘুরবেন ফিরবেন, ভালো লাগবে। আর আমাদের জেলাটা হচ্ছে কিশোরগঞ্জ, ঠিক আছে? আমাদের জেলাটা কিশোরগঞ্জ এবং তাড়াইল থানা, গ্রামটা হচ্ছে আপনার বিয়ারকোনা। তো আমাদের এই কিশোরগঞ্জ জেলার মধ্যে বর্তমানে ফসলের মধ্যে বলতে গেলে আপনার লাউ চাষ হয়, মিষ্টি কুমড়া যেটাকে বলে, তারপর হচ্ছে আপনার শশা ক্ষেত, শশা এবং ক্ষীরা বলে অনেকেই, ঠিক আছে?
কিরা হয়
এইগুলা বেশি উৎপাদন হয়। তো এই সময় বর্তমানে ক্ষীরা ক্ষেতেই বেশি, হ্যাঁ। আর লাউ ক্ষেতও আছে, তবে মিষ্টি কুমড়া হচ্ছে গিয়ে এগুলা উঠাবে আপনার চৈত্র মাসে, বৈশাখ মাসের দিকে। তো ওই সময় দৃশ্যটা আরো ভালো লাগে, ঠিক আছে গাইস?
রাস্তাটা দেখা করতে
তো এটা হচ্ছে আমাদের বেড়িবাঁধ, আচ্ছা, এটা আমাদের বেড়িবাঁধ। হ্যাঁ, এখানে আপনার সারা বৎসর মানে যেমন বর্ষাকালে এখানে পানি থাকে, তো এখানে মাছ চাষ করা হয়। আর এখন তো জমিতে ধান লাগানো হচ্ছে, ধান কাটা হয়ে যাবে, আবার পরবর্তীতে মাছ চাষ করা হবে। সামনে দেখতে পাচ্ছেন কিছু গাছ বাগানের মতো দেখা যাচ্ছে, এটা আমাদের হাওরের মানে আমরা বলি একটা এটা ভিটা অথবা টেক। হ্যাঁ, মানে ওই জায়গার মধ্যে আগে ছোটবেলা অনেক আনন্দ করতাম, মজা করতাম। ওই সময়টা আসলে মিস করি বিদায় আজকে বিকালবেলা, শেষ বিকালবেলা হাঁটতে আসলাম, যে জায়গাটা একটু দেখে আসি। আসলে তো এরকম সুযোগ হয় না, সেজন্য আর কি আসলাম। তো বন্ধু, তুমি কিছু বলো দর্শকদের উদ্দেশ্যে।
কিরেটে চলো, কিরেটে লাইট সুন্দর।
আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম গাইসে, বলতে বলতে কিরা ক্ষেত বা শশা ক্ষেত বলতেছিলাম, আসলে কিরা ক্ষেতের কাছে আমরা চলে আসলাম। আপনারা ইতিমধ্যে দেখতে পারবেন, হ্যাঁ, মানে কিরার যে ফসলটা হয় এগুলা কিভাবে হয়, কি করে, মানে আল্লাহ তাআলা সবকিছু নিয়ামত। আসলে আমাদের মানুষের যে নিয়ামত আল্লাহ তাআলা দিছে সেই নিয়ামত অনুযায়ী আসলে আমরা শুকরিয়া করি না। হ্যাঁ, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে অনেক অনেক নিয়ামত দিছে। একটা গাছ না হয় যে ধান লাগাইছে, এটা তো একটা মূলত গাছ। আমরা একটা গাছ রোপণ করি, এই গাছ থেকে কত সুন্দর করে আল্লাহ তাআলা ধান দেই, মানুষের রিজিক দেয় এটির মধ্যে। তো এই ধান আমরা সারা বছর খাই, বিক্রি করি, বিভিন্ন কাজে লাগে। যদি আল্লাহ তাআলা এই গাছটা যেমন লাগাইছে এই গাছই তাইকা যাইতো, তাহলে আমাদের কি উপায়টা না হতো ভাই বলেন? আসলে মাঝে মাঝে অবাক হয়ে যায় এগুলা ভাবলে, কিন্তু এরকম ভাবে কেউ ভাবি না, আমরা ভাবি। এই যে আমরা ইতিমধ্যে কিরা খেতে চলে আসি। মাশাআল্লাহ, ক্ষেতটা হয়তো বা কার জানি না, কিন্তু ক্ষেতটা অনেক সুন্দর হয়েছে এই বছর। হ্যাঁ, অনেক সুন্দর একটা ক্ষেত, দেখছেন, দেখতে পাচ্ছেন। এটাতে কোনো পরিপূর্ণভাবে কিরাই ধরে না, হয়তো বা সপ্তাহ 10 দিন পরে আবার এটির মধ্যে কিরাই উঠাবে। হ্যাঁ, অনেক সুন্দর ক্ষেতগুলা মাশাআল্লাহ। তো কে কোথায় থেকে দেখতেছেন আমাদের লাইভটা, কমেন্ট এবং শেয়ার করে দিবেন বেশি বেশি করে, এবং কমেন্টে বলবেন আপনি কোন জেলার, কোথায় থেকে দেখছেন, বা আপনাদের জেলায় কি এরকম জমিতে কিরাই চাষ করেন কিনা। হ্যাঁ, আর আমাদের লাইভটা কি স্পষ্ট দেখা যাচ্ছে বা কথাবার্তা কোনো সমস্যা হচ্ছে কিনা সেটাও জানাবেন, ঠিক আছে?
বাড়ির সামনে আন উঠেটা উঠেটা সুন্দর।
তো চলে আসলাম আবারও আপনাদের সামনে। আসলে জমিনগুলা দেখাচ্ছি, আমাদের হাওরগুলা দেখাচ্ছি, কারণ হচ্ছে এগুলো তো সব জেলাতে হয় না, সেজন্য দেখালাম। আর আমরা ঘুরতে ঘুরতে আসলে অনেক দূরে চলে আসি, বুঝছেন? ঘুরতেছি বিকালবেলার যে সময়টা, এটা ভালোই লাগে, ভালো লাগার একটা সময়। সূর্যটা আস্তে আস্তে মনে করেন যে লাল রং হয়ে গেছে, মনে করেন সেটা আস্তে আস্তে আমাদের মাঝ থেকে সূর্যটা চলে যাবে। সময়টা একটু ভালো লাগার একটা সময়, বুঝছেন? যারা ফ্রি থাকবেন বিকালবেলা ঘুরবেন, মনটা ভালো থাকবে, ঠিক আছে? মন খারাপ করে যে সময়টা, এটা থাকবে না, কেটে যাবে।
লাইটটা থেকে দিই।
ওইদিকে দেখা যাচ্ছে কিছু সরিষা ক্ষেত আছে, ওই যে দেখা যাচ্ছে এটা সরিষা ক্ষেত। আর এটাও একটা বিল, এই পাশে হচ্ছে একটা বিল, আর ওই পাশে আর একটা বিল, ঠিক আছে? দুইটা দুই জায়গার, মানে ওইটা আমাদের গ্রামের, ওইটা অন্য গ্রামের, বুঝছেন? হ্যাঁ, গাছের কাছে চলে আসছি, বাগানের কাছে, তা অনেকটা দূর আছে। ওই যে একটা সামনে ঘর দেখতে পাচ্ছেন, এই ঘরটা হচ্ছে আপনার সরকারি ঘর, বুঝছেন? এখানে আশেপাশে কিন্তু ঘর নাই বিদায় কৃষক যারা আছেন, যারা খেতে কাজ কাম করেন, যেমন আপনার বৃষ্টি বাদল হলে এই ঘরের মধ্যে আপনার আশ্রয় নেওয়া যায়, হ্যাঁ, সরকার থেকে সেজন্যই দিছে। আর হচ্ছে আপনার যেমন আপনার বৈশাখ মাস, বৈশাখ মাসে ঝড় বৃষ্টিটা একটু বেশি থাকে, হ্যাঁ, তখন একটা ভয়েরও ব্যবসা স্যাপার আছে, তখন হচ্ছে মানুষ ওই ঘরের মধ্যে যায় আশ্রয় নেয়। আমি একসময় ছোটবেলা অনেক একটা ঝড়ের মুখোমুখি হয়েছিলাম, আসলে জানি না আপনারা কি এরকম হয়েছিলেন কিনা। তা ঝড়ের মধ্যে যেমন আমি ঘাস কাটতেছিলাম, বুঝছেন, ঘাস কাইটা প্রায় চলে যাবার সময় দেখি আকাশটা পশ্চিম দিক অথবা উত্তর দিক দিয়া এমন কালো রঙের মানে হয়ে গেছে, আর অন্ধকার বাতাস, শাসা করে বাতাস সাজতেছে। তখন তো ভয়ে মনে করেন যে ঘাস নিয়ে চাল তাড়াতাড়ি করে চলে যাওয়ার জন্য আমি রেডি হয়েছি। তখন এক পর্যায়ে আপনার অর্ধেক রাস্তায় চলে এসেছিলাম। চলে আসার পর জ্বরে মনে করেন
চেহারাটাও দেখা, তোর চেহারাটা দেখা।
যে আমার ঘাসের যে বোঝাটা ছিল সেটা আসলে মানে উড়ে নিয়ে ফেলে দিছে পুকুরের মধ্যে। তখন আমি আরো ভয় পেয়ে গেলাম। ভয় পেয়ে মনে করেন যে ভয় পেয়ে মনে করেন যে এসব ঘাস টাস রাইখা আমি চলে গেছি। হ্যাঁ, চলে গেছি, জ্বর থামে না থামে না। পরে মনে করেন আসছি, কিন্তু এরপরে তো আমি হাওরে খুব কমে আসি। আসলে জ্বরের, শুধু জ্বর বলে না, বিপদের সম্মুখীন যারা হবেন তাদের ভিতরে ভয়টা থাকে। আপনারাও কি এরকম জ্বরের মুখোমুখি হয়েছেন কিনা কমেন্টে অবশ্যই জানাবেন। ছোটবেলা মনে করেন যে ঝড় বৃষ্টিটা বেশি হইতো, আমরা দেখতাম ছোটবেলা ঘর বাড়ি উড়ায় নিয়ে যাইতো। তো এখন আল্লাহ তাআলা তাও অনেক রহমত করে, আপনার এরকম হয় না সহজে।
তো আমরা চলে আসলাম দর্শক ওই বাগানের কাছে। এখানে দেখতে পাচ্ছি একটা পানির মেশিন। পানির মেশিনটা আসলে অনেক সুন্দর লাগতেছে। হ্যাঁ, এটা পানি, জমিনে পানি দিতেছে, হয়তো বা কি খেতে খেতে দিতেছে, যে কিরা ক্ষেত। সূর্যটা আমাদের কাছ থেকে চলে যাচ্ছে বন্ধুরা, আমরাও চাচ্ছি আপনাদের কাছ থেকে বিদায় নিতে। হ্যাঁ, শেষ বিকেলবেলা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।